This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার বাঁকড়া এলাকায় দায়িত্ব পালন করতে গিয়ে কাজের অতিরিক্ত চাপে গুরুতর অসুস্থ হয়ে বেসরকারি হাসপাতালে ভর্তি হলেন নদিয়ার কৃষ্ণনগরের বাসিন্দা বিএলও ওয়াসিম পারভেজ। তাকে বাঁকড়ার একশো আটচল্লিশ নম্বর পার্টের ফকির পাড়ার দায়িত্ব দেওয়া হয়েছিল। ওয়াসিম জানান, প্রায় এক মাস ধরে তিনি বাড়ি ফিরতে পারেননি। বাড়িতে রয়েছেন তার বৃদ্ধ বাবা মা এবং সন্তান সম্ভবা স্ত্রী। দুমাস পর সন্তানের জন্মের সম্ভাবনা। ওয়াসিমের দাবি, কয়েক মাস আগেই তার অস্ত্রোপচার হয়েছে। সেই অবস্থায় টানা কাজ করতে গিয়ে তার শারীরিক অবনতি ঘটে। পরিস্থিতি সামাল দিতে না পেরে তিনি বিডিওকে লিখিতভাবে জানানোর পরও ব্যবস্থা না নেওয়ার অভিযোগও করেন ওয়াসিম। বৃহস্পতিবার তাকে দেখতে নার্সিংহোমে যান ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ ও তৃণমূল যুব সভাপতি নুরাজ মোল্লা। নুরাজ অভিযোগ করেন, বিজেপির চক্রান্তে রাজ্যে ইতিমধ্যেই বহু বিএলও অসুস্থ হয়েছেন এবং উনচল্লিশ জনের মৃত্যু হয়েছে। ওয়াসিমকে আইসিইউতে রাখা হয়েছে। ঘটনায় উদ্বিগ্ন প্রকাশ করেছেন তৃণমূল নেতৃত্ব।
সবে অপারেশন হয়েছে, আমি আর এই চাপ আর নিতে পারছি না। তা সত্ত্বেও আমি অ্যাপ্লিকেশন লিখেছিলাম, অ্যাপ্লিকেশন নেয়নি, কোনো কথাই কর্ণপাত করেনি। তখন বলা হয়েছিল যে করুন তো পরে দেখা যাবে। তো দেখতে দেখতে আজকে আমার এই অবস্থা। বাড়িতে বৃদ্ধ বাবা মা এবং তার সাথে সাথে আমার ওয়াইফ আছে, দু মাস পর ডেলিভারি হবে। আমি এক মাস ধরে আমার বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই, আর আমি এ চাপ আমি নিতে পারছি না। আমাকে হয় সুইসাইড করতে হবে, নয় আমাকে, আমি বলছি সরকারের কাছে আমাকে গুলি করে মেরে দিক। আমার আর আমি এ চাপ আর সহ্য করতে পারছি না। সারাদিন মাঠে থাকতে হয়, এসে আবার ওগুলো ডিজিটাইজ করতে হয়, আবার হিসাব করতে হয় কে ফর্ম নিল কে দিল না। আমার পক্ষে এত চাপ নেওয়া সম্ভব না।
এটা তো সম্পূর্ণ অপরিকল্পিত এসআইআর। এসআইআর করতে গেলে মিনিমাম একটা সময় হাতে নিয়ে এসআইআর করা উচিত। এই দু তিন মাসের মধ্যে এসআইআর পদ্ধতি কিভাবে শেষ হবে সেটা আমরা বলতে পারছি না, কিন্তু এই অপরিকল্পিত এসআইআর এর জন্য আজকে লাশের উপর দিয়ে দাঁড়িয়ে বিজেপি ক্ষমতায় আসতে চাইছে। বৈধ ভোটারদের নাম পরিকল্পিতভাবে এসআইআর করে বাদ দিয়ে আগামী দিনে তারা ক্ষমতা দখল করার একটা প্রক্রিয়া চালিয়েছে। আমরা এটুকু বিশ্বাস, আজকের দিনে দাঁড়িয়ে আপনারা জানেন গোটা রাজ্য জুড়ে প্রায় উনচল্লিশ জন বিএলও কেউ এসআইআর এর কাজের চাপে আত্মহত্যা করেছে, কেউ সংকটজনক অবস্থায় হসপিটালে ভর্তি আছে এবং মারাও গেছে।